আসসালামু আলাইকুম। অপেক্ষার পালা শেষ, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিন বাংলাদেশের সর্বনিম্ন দামে সকল প্রকার লাইট কেনার সুবর্ণ সুযোগ। কোন লাইটের দাম কি থাকছে চলেন ভিডিও বড় না করে আমরা দেখে নেই যে কোন লাইটের দাম কি থাকছে। প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিশ ওয়াট আইসি এলইডি লাইট, বিশ ওয়াট আইসি এলইডি লাইট। এই লাইটটার রেগুলার প্রাইস হচ্ছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, রেগুলার প্রাইস হচ্ছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা। প্যাকেট ছাড়া রেগুলার প্রাইস হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, প্যাকেট ছাড়া রেগুলার প্রাইস হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এই লাইটটা আমাদের প্যাকেট সহ পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে সতেরো টাকা আশি পয়সায়, আর প্যাকেট ছাড়া পাবেন মাত্র পনেরো টাকা আশি পয়সায়, মাত্র পনেরো টাকা আশি পয়সায় পাবেন বিশ ওয়াট আইসি লাইট তিন দিনের জন্যে, তিন দিনের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে মান্থলি মেগা সেলস অফারে পাবেন। কোন কোন দিন পাবেন? পাঁচ তারিখ, পাঁচ জানুয়ারি সোমবার, ছয় জানুয়ারি মঙ্গলবার, সাত জানুয়ারি বুধবার। এই তিন দিনের জন্য রেগুলার প্রাইস থেকে বাংলাদেশের সর্বনিম্ন দামে সকল প্রকার লাইট কেনার সুবর্ণ সুযোগ। এই যে এ সিরিজের এ সিরিজের যে লাইটগুলো, এটা আমাদের রেগুলার প্রাইস ছিচল্লিশ টাকা প্যাকেট সহ, প্যাকেট ছাড়া হলো চুয়াল্লিশ টাকা। এটা কিন্তু তিন মাসের guarantee quality light, normal light হলেও আমরা এমন একটা লাইট বিক্রি করি যেটা যেন আজকে নিয়ে যাচ্ছেন কালকেই যেন কেটে না যায়, এই ধরনের একটা লাইট বিক্রি করি, কারণ আমাদের বারো মাসের ব্যবসা এবং যুগ যুগ ধরে আমাদের বিজনেস চলছে। এইটা প্যাকেট সহ অফার প্রাইস তিন দিনের জন্য চুয়াল্লিশ টাকা বিশ পয়সা, আর প্যাকেট ছাড়া বিয়াল্লিশ টাকা বিশ পয়সায় পাবেন তিন দিনের জন্য। এরপরে হচ্ছে পাঁচ ওয়াট আইসি লাইট, পাঁচ ওয়াট আইসি লাইট, পাঁচ ওয়াট আইসি লাইট, এটা আমাদের রেগুলার প্রাইস এগারো টাকা প্যাকেট সহ, প্যাকেট ছাড়া হলো দশ টাকা। এরপরে আমাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য কিনতে পারবেন প্যাকেট সহ কিনতে পারবেন দশ টাকা ষাট পয়সায়, আর প্যাকেট ছাড়া কিনতে পারবেন মাত্র নয় টাকা ষাট পয়সায়। প্যাকেট ছাড়া এই যে five watt seven watt I C L E D light কিনতে পারবেন মাত্র নয় টাকা ষাট পয়সায়। ডিম লাইট আমাদের কাছে রেগুলার প্রাইস এগারো টাকা, প্যাকেট সহ এগারো টাকা, প্যাকেট ছাড়া দশ টাকা। এরপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য প্যাকেট সহ কিনতে পারবেন দশ টাকা ষাট পয়সায়, প্যাকেট ছাড়া কিনতে পারবেন মাত্র নয় টাকা ষাট পয়সায়, প্যাকেট ছাড়া কিনতে পারবেন মাত্র নয় টাকা ষাট পয়সায় কিনতে পারবেন। এছাড়াও আমাদের অন্যান্য যে লাইটগুলো আছে ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি, আমাদের কাছে পাঁচ ওয়াট, পাঁচ ওয়াট শরীফ, শরীফ টি সিরিজ, আমরা বলি ডিব্বা বডি, পাঁচ ওয়াটের এই লাইটগুলো আমাদের রেগুলার প্রাইস উনচল্লিশ টাকা, রেগুলার প্রাইস উনচল্লিশ টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে অফার প্রাইসে কিনতে পারবেন সাতত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সায়, মাত্র সাঁইত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সায় কিনতে পারবেন ফাইভ ওয়াট শরীফ Five watt Sharif gold T series L E D light. এরপরে দশ ওয়াট, দশ ওয়াট লাইটগুলো আমাদের কাছে কিনতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চুয়াল্লিশ টাকা, রেগুলার প্রাইস চুয়াল্লিশ টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন বিয়াল্লিশ টাকা বিশ পয়সায়। এটা হলো ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট। এরপরে হচ্ছে পনেরো ওয়াট, পনেরো ওয়াট আমাদের কাছে রেগুলার প্রাইস হচ্ছে পনেরো ওয়াট আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ টাকা। এইটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পনেরো পয়সায়, পঁয়তাল্লিশ টাকা পনেরো পয়সায় কিনতে পারবেন। এটা হচ্ছে তিন দিনের জন্য, তিন দিনের জন্য কিনতে পারবেন পঁয়তাল্লিশ টাকা পনেরো পয়সায়। বিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি সহ শরীফ গোল্ড এলইডি লাইট চলছে প্রায় যুগ যুগ ধরে। শরীফ গোল্ড এলইডি লাইট ছয় মাসের গ্যারান্টি সহ বাংলাদেশের বাজারে বিক্রি হচ্ছে যুগ যুগ ধরে। China body, China circuit, one point zero heatsink দিয়ে তৈরি। ছয় মাস কেন এক বছরের মধ্যে কাটবে না, কোম্পানি ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিবে। বিশ ওয়াট এলইডি লাইট, একটা রুমে একটা লাইটই যথেষ্ট। রেগুলার প্রাইস হচ্ছে সাতষট্টি টাকা, রেগুলার প্রাইস হচ্ছে এটার রেগুলার প্রাইস হচ্ছে তেষট্টি টাকা, রেগুলার প্রাইস তেষট্টি টাকা। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য কিনতে পারবেন মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সায় কিনতে পারবেন মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সায়। এরপরে হচ্ছে তিরিশ ওয়াট, তিরিশ watt T series L E D light, Sharif gold তিরিশ watt T series L E D light, regular price হচ্ছে সাতাশি টাকা প্যাকেট সহ, এরকমের প্যাকেট সহ রেগুলার প্রাইস সাতাশি টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য কিনতে পারবেন মাত্র তিরাশি টাকায়, তিন দিনের জন্য কিনতে পারবেন মাত্র তিরাশি টাকায়। এটা হলো সব থেকে বিগ সাইজ পঁয়ষট্টি watt T series L E D light, সব থেকে big size, regular price, regular price হচ্ছে একশো নব্বই টাকা, রেগুলার পাইকারি প্রাইস একশো নব্বই টাকা। আমাদের কাছে নিতে পারবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য মাত্র একশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সায় নিতে পারবেন। এরপরে ছয় মাসের guarantee quality A series L E D light, ছয় মাসের guarantee quality A series L E D light, এটা হচ্ছে ফাইভ ওয়াট, ফাইভ ওয়াট আমাদের কাছে রেগুলার প্রাইস সাতচল্লিশ টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এটা কিনতে পারবেন তিন দিনের জন্য মাত্র পঁয়তাল্লিশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকা পনেরো পয়সায় কিনতে পারবেন ফাইভ ওয়াট। এই দশ ওয়াটটা কিনতে পারবেন রেগুলার প্রাইস, দশ ওয়াটটার রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন বাহান্ন টাকা পঞ্চাশ পয়সায়। এইটা হচ্ছে আমাদের পনেরো ওয়াট রেগুলার, পনেরো ওয়াট ছয় মাসের গ্যারান্টি, রেগুলার প্রাইস সাতষট্টি টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ কিনতে পারবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য চৌষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সায়। এরপরে হচ্ছে বিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি এ সিরিজ সব থেকে বেশি চলে যেটা, ছয় মাসের মধ্যে তো কাটবেই না, ছয় মাসের মধ্যে কেটে গেলে তো কোম্পানি চেঞ্জই দিবে, ছয় মাসের মধ্যে কেটে গেলে কোম্পানি চেঞ্জ দিবে, আর এক বছরের মধ্যেও কিন্তু লাইটটি কাটবে না। বিশ watt Sharif A series L E D light regular price একাত্তর টাকা, তিন দিনের জন্য কিনতে পারবেন আটষট্টি টাকা পনেরো পয়সায়। এরপরে হচ্ছে রেগুলার প্রাইস তিরিশ ওয়াট, রেগুলার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, রেগুলার প্রাইস একশো বিশ টাকা। খুচরা লাইটটা বিক্রি হয় পাঁচশো ষাট টাকায়, খুচরা লাইটটা বিক্রি হয় সাড়ে তিনশো থেকে পাঁচশো ষাট টাকায়। এইটা আমাদের কাছে কিনতে পারবেন রেগুলার প্রাইস একশো বিশ টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন মাত্র একশো পনেরো টাকা বিশ পয়সায়। আমাদের এক বছরের এক বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট হচ্ছে, এক বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি আমাদের লাবিব ব্র্যান্ডটা। এটা হচ্ছে আমাদের লাবিবের পাঁচ ওয়াট পাঁচ watt A series L E D light, এক বছরের গ্যারান্টি সহ। এই লাইটটার রেগুলার প্রাইস, পাইকারি প্রাইস হচ্ছে চুয়াত্তর টাকা, খুচরা বিক্রি দুইশো পঁয়ত্রিশ টাকা। চুয়াত্তর টাকার এই লাইটটা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একাত্তর টাকায়। এক বছর গ্যারান্টি পাবেন, এক বছরের মধ্যে কেটে গেলে চেঞ্জ পাবেন, এক বছর গ্যারান্টি পাবেন, এক বছরের মধ্যে কেটে গেলে সরাসরি চেঞ্জ পাবেন। দশ ওয়াটটা আমাদের কাছে কিনতে পারবেন রেগুলার প্রাইস আশি টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন ছিয়াত্তর টাকা আশি পয়সায়। পনেরো ওয়াট রেগুলার প্রাইস হচ্ছে সাতানব্বই টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারবেন তিরানব্বই টাকা দশ পয়সায় তিন দিনের জন্য। বিশ ওয়াট এলইডি লাইট, বিশ ওয়াট এক বছরের guarantee, Labib Labib A series L E D light এক বছরের গ্যারান্টি সহ বিশ ওয়াট আমাদের কাছে রেগুলার প্রাইস হচ্ছে একশো বারো টাকা, আমাদের কাছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য কিনতে পারবেন একশো ষাট টাকা পঞ্চাশ পয়সায়। তিরিশ ওয়াট আমাদের কাছে এক বছরের গ্যারান্টি, রেগুলার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস একশো আটত্রিশ টাকা, খুচরা বিক্রি ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে তিন দিনের জন্য একশো আটত্রিশ টাকার পাইকারি এই লাইটটি কিনতে পারবেন মাত্র একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়। এক বছরের মধ্যে কেটে গেলে সরাসরি চেঞ্জ পাবেন। আমাদের কাছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিন কিনতে পারবেন। তিন দিন আমরা লস দিয়ে পণ্য বিক্রি করি, তিন দিন লস দিয়ে পণ্য বিক্রি করি। কোন তিন দিন? এটা হচ্ছে মাসের তিন দিন, প্রথম সপ্তাহের, প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল, বুধবার, অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহের সোমবার পড়ছে পাঁচ জানুয়ারি সোমবার, ছয় জানুয়ারি মঙ্গলবার, সাত জানুয়ারি বুধবার। এই তিন দিন আমাদের কাছে এই প্রাইজে কিনতে পারবেন। এছাড়া এক বছরের গ্যারান্টি কোয়ালিটির দামে দুই বছরের লাইটগুলো কিনতে পারবেন, কারণ দুই বছরের লাইটগুলো আমাদের বেশি চলছে না। এই যে দুই বছরের যত লাইট আছে, এই যে বুশরা আমাদের যত লাইট আছে এগুলো দুই বছরের গ্যারান্টি লাইট, কিন্তু আমরা এক বছরের দামেই বিক্রি করে দেবো, এক বছরের লাবিবের দামেই বিক্রি করে দিব, কারণ দুই বছরের লাইট আমাদের কম চলছে, আমরা দুই বছরটা আর কন্টিনিউ করব না, এক বছরের দামে দুই বছরটা বিক্রি করে দিব। এছাড়া আপনারা আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে A C D C energy light, A C D C A C D C L E D light, A C D C L E D light, এইটা হচ্ছে হারিকেন এলইডি লাইট, পাচ্ছেন মাত্র রেগুলার প্রাইস আটচল্লিশ টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তিন দিনের জন্য পাবেন ছিচল্লিশ টাকায়। এরপরে হচ্ছে battery I C A C D C L E D light, regular price আটচল্লিশ টাকা, তিন দিনের জন্য পাবেন হচ্ছে মাত্র ছিচল্লিশ টাকায়। আঠারো watt A C D C double battery L E D light, এইটা আমাদের কাছে পাবেন রেগুলার প্রাইস দুইশো পঁচিশ টাকা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন দুইশো ষোলো টাকায়। আর একটা পাবেন হচ্ছে, এটা হলো আমাদের এক বছরের বারো ওয়াট বারো ওয়াট AC DC L E D light, এইটা আমাদের কাছে পাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। রেগুলার প্রাইস এটার একশো ষাট টাকা, আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন মাত্র একশো ছাপ্পান্ন টাকায় পাবেন। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে একশো ছাপ্পান্ন টাকায় পাবেন। এটা হচ্ছে বারো ওয়াট বারো watt Fortune A C D C L E D light. এই এসিডিসি এলইডি লাইটগুলো সহ আমাদের কাছে আরো অন্যান্য আপনার এই যে কালার এলইডি লাইট পাবেন, কালার এলইডি লাইটগুলো পাবেন আমাদের কাছে। এই যে কালার এলইডি লাইট, এই কালার এলইডি লাইটগুলো আমাদের কাছে পাবেন, কালার বিভিন্ন কালার এলইডি লাইটগুলো পাবেন। তারপরে এখানে তিন পাখা এলইডি লাইট, এটা চার পাখা এলইডি লাইট। তারপরে এই যে আপনার এই যে এই যে অ্যালুমিনিয়ামের বডি চায়না এলইডি লাইট, তারপরে চার পাখা কালার লাইট, তারপরে লোটাস লাইট, তারপরে ডিজে লাইট, তারপরে আপনার আর জিবি লাইট। আমাদের কাছে বিভিন্ন প্রকারের শোপিচের লাইট সহ তিন মাসের গ্যারান্টি লাইট, ছয় মাসের guarantee light, energy L E D light সহ সকল প্রকার লাইট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন তিন দিনের জন্য। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন তিন দিনের জন্য পাবেন। আর এটা পাবেন হচ্ছে জানুয়ারির পাঁচ, ছয়, সাত তারিখ, অর্থাৎ সোম, মঙ্গল, বুধবার, তিন দিনের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অন্যান্য সময় আপনারা কন্টিনিউ মালামাল কিনতে পারবেন, লাইট কিনতে পারবেন। আর সেটা কিনতে পারবেন হচ্ছে রেগুলার প্রাইজে কিনতে পারবেন। রেগুলার প্রাইজে আপনারা কন্টিনিউ কিনতে পারবেন। রেগুলার প্রাইজে সারা বাংলাদেশের থেকে আমাদের সব থেকে কম থাকে। আর আমাদের কাছে এই তিন দিন কিনতে পারবেন লস করে। আমরা লাইট সহ আমাদের কাছে আমাদের ফুড আইটেম যেমন শ্যামাই, নুডলস, চিপস, লিচু, লাচ্ছা শ্যামাই এগুলো পেয়ে যাবেন। প্লাস্টিকের সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। সাবান, detergent, toilet cleaner, dish wash liquid, dish wash bar, বল সাবান এগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে সকল আইটেম পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে মাসে তিন দিন, প্রতি মাসের প্রথম সপ্তাহে সোম, মঙ্গল, বুধবার। আমাদের এখানে আসার ঠিকানা বাংলাদেশের একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস, উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের অপোজিটে, পানির ট্যাঙ্কির পাশে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে, সুন্দরবন কুরিয়ারের দোতলার পুরাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। চিনতে সমস্যা হলে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।